পর্বে আমরা দেখেছিলাম ভাস্কো নামের এক রহস্যময় এবং শক্তিশালী গ্যাং লিডারের ঝলক। কিন্তু সে আসলে কে, তার উদ্দেশ্য কি, আর আমাদের হিরো হিয়ংসকের জীবনে সে কি পরিবর্তন আনতে চলেছে? এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই পর্ব। তাহলে চলুন আর দেরি না করে ডুব দেওয়া যাক আজকের গল্পে। গল্পের শুরু হয় এক গভীর রাতে। হিয়ংসক তার আসল মোটা শরীর নিয়ে একটি কনভিনিয়েন্স স্টোরে পার্ট টাইম কাজ করছে। তার চোখে মুখে একরাশ ক্লান্তি আর হতাশা। সে আনমনে তাকিয়ে আছে দোকানের কাঁচের দরজার দিকে আর ভাবছে এই সমাজের কঠিন বাস্তবতার কথা, কিভাবে শুধুমাত্র চেহারার ওপর ভিত্তি করে মানুষের মূল্য বিচার করা হয়। তার নতুন সুন্দর শরীরটা তাকে সম্মান আর জনপ্রিয়তা দিয়েছে, কিন্তু এই আসল শরীরটা তাকে কেবলই অবহেলা আর অপমান ছাড়া আর কিছুই দেয়নি। ঠিক তখনই দোকানে প্রবেশ করে এক সুন্দরী মহিলা। হিয়ংসক ভদ্রভাবে তাকে স্বাগত জানালেও মহিলাটি তার দিকে এমনভাবে তাকায় যেন সে কোনো অস্পৃশ্য বস্তু। তার চোখে ছিল ঘৃণা আর অবজ্ঞা। হিয়ংসকের মনটা আরও ভেঙে যায়। এই ছোট্ট ঘটনাটি তার বুকের ভেতর জমে থাকা কষ্টের ক্ষতকে আরও গভীর করে তোলে। কিছুক্ষণ পরেই ঘটে আর এক ঘটনা। জিহো নামের এক রোগা পাতলা ভীতু ছেলে দোকানে ঢোকে। হঠাৎ করেই সে তাক থেকে এক প্যাকেট সিগারেট তুলে নিয়ে ঝড়ের বেগে দোকান থেকে দৌড়ে পালিয়ে যায়। তাই সেও নিজের ভারী শরীরটা নিয়েই জোহর পিছনে দৌড়াতে শুরু করে। একজনের দৌড় ছিল চাকরি বাঁচানোর জন্য, আর আরেকজনের দৌড় ছিল বাঁচার জন্য। জিহ দৌড়াতে দৌড়াতে এক অন্ধকার গলিতে ঢুকে পড়ে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল কিছু বখাটে ছেলে। বন্ধুরা, আসলে এই বখাটেরাই জিহোকে ভয় দেখিয়ে মারধর করে সিগারেট চুরি করতে পাঠিয়েছিল। জিহো ছিল তাদের সহজ শিকার এবং দেখে যে বখাটেরা জিহোকে মারধর করছে। সে প্রতিবাদ করার চেষ্টা করলে বখাটেরা তাকেও ঘিরে ধরে এবং অপমান করতে শুরু করে। তারা হিয়ংসকের চেহারা আর মোটা শরীর নিয়ে ঠাট্টা করে। পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছিল, ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। অন্ধকার ভেদ করে সিংহের মতো আবির্ভাব হয় ভাস্কোর। তার বলিষ্ঠ চেহারা, আত্মবিশ্বাসী হাঁটা আর চোখের তীক্ষ্ণ দৃষ্টি দেখেই বখাটেগুলোর মুখ শুকিয়ে যায়। ভাস্কো কোনো সাধারণ গুন্ডা ছিল না, সে ছিল বার্ন নাকলস গ্যাংয়ের লিডার, যার মূল উদ্দেশ্যই ছিল দুর্বলদের রক্ষা করা এবং অন্যায়ের প্রতিবাদ করা। সে ছিল আক্ষরিক অর্থেই এক হিরো। ভাস্কোকে দেখে বখাটেদের সমস্ত দাদাগিরি হাওয়ায় উড়ে যায়। তারা ভয়ে কেঁপে কেঁপে সেখান থেকে পালিয়ে যায়। ভাস্কো তখন হিয়ংসক আর জোহকে বাঁচায়। সে বুঝতে পারে যে এই দুজনও অত্যাচারের শিকার। তার মনে নতুন ছাত্র অর্থাৎ হিয়ংসকের সুন্দর শরীরটার ব্যাপারে একটা ভুল ধারণা জন্মায়, যা আমরা পরে জানতে পারব।
পরের দিন স্কুলে এক নতুন দৃশ্য। হিয়ংসক তার হ্যান্ডসাম এবং শক্তিশালী শরীর নিয়ে স্কুলে আসে, আর তাকে দেখা মাত্রই পুরো স্কুল যেন পাগল হয়ে যায়। যে বখাটেরা আগের রাতে তাকে অপমান করেছিল, তারাই এখন হিয়ংসকের সবচেয়ে কাছের বন্ধু হবার জন্য উঠে পড়ে লেগেছে। তারা হিয়ংসকের কাছে এসে তার শক্তির প্রশংসা করতে থাকে। দুপুরে ক্যাফেটেরিয়াতে যখন হিয়ংসক খাচ্ছিল, তখন হঠাৎ করেই সেখানে ভাস্কো তার পুরো গ্যাং বার্ন নাকলস নিয়ে প্রবেশ করে। তাদের দেখে পুরো ক্যাফেটেরিয়া থুমথুমে হয়ে যায়। ভাস্কো সোজা হিয়ংসকের টেবিলের সামনে এসে দাঁড়ায়। তার চোখে ছিল সন্দেহ। সে ভেবেছিল যে ছেলে এত জনপ্রিয় এবং শক্তিশালী, সে নিশ্চয়ই অন্যদের উপর অত্যাচার করে। এই ভুল ধারণা থেকেই সে তার বিখ্যাত ভারী হাতটা হিয়ংসকের কাঁধে রাখে। সবাই ভেবেছিল হিয়ংসক এবার শেষ, কারণ ভাস্কোর এই ভারী হাতের চাপ সহ্য করার ক্ষমতা কারও ছিল না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হিয়ংসক এমনভাবে ভাস্কোর হাতটা সরিয়ে দেয় যেন সেটা কোনো পালকের মতো হালকা ছিল। এই দৃশ্য দেখে ভাস্কো, তার গ্যাং, এমনকি পুরো ক্যাফেটেরিয়ার ছাত্রছাত্রীরা স্তব্ধ হয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে ভাস্কোর শক্তিকে কেউ এত সহজে প্রতিহত করতে পারে। এই এক ঘটনায় হিয়ংসক স্কুলের সবচেয়ে শক্তিশালী ছেলেদের একজন হিসেবে পরিচিত হয়ে যায়। এই ঘটনার পর বখাটে ছেলেরা হিয়ংসককে তাদের সাথে এক রেস্টুরেন্টে পার্টি করার জন্য নিয়ে যায়। সেখানে তারা মদ্যপান আর ধূমপান করছিল। হিয়ংসক এসবের মধ্যে অস্বস্তি বোধ করলেও বন্ধুদের মন রাখার জন্য তাদের সাথে বসে থাকে। সেই পার্টিতে জিন সংও আসে, যে হিয়ংসককে একদমই পছন্দ করত না। পার্টির মাঝে বখাটেরা মজা করে আগের রাতে সেই মোটা দোকানদার অর্থাৎ হিয়ংসকের আসল শরীরের কথা তোলে। তারা ফোন বের করে তার ছবি দেখাতে যাচ্ছিল। এই কথা শুনে হিয়ংসকের বুকের ভেতরটা ধড়াস করে ওঠে। তার জীবনের সবচেয়ে বড় সত্যিটা ফাঁস হয়ে যাওয়ার উপক্রম হয়। সে নিজেকে সামলাতে না পেরে রাগে ছেলেটির ফোনটা ভেঙে ফেলে। সবাই অবাক হয়ে গেলে সে নিজেকে বাঁচাতে এক দারুণ গল্প ফাঁদে। সে বলে, ওই মোটা ছেলেটা আমার রুমমেট। সে দেখতে সাধারণ হলেও আসলে সে একজন ভয়ঙ্কর ফাইটার। তার ব্যাপারে কোনো কথা না বলাই ভালো। এই অবিশ্বাস্য গল্পটা শুনে বখাটেরা পুরোপুরি বিশ্বাস করে নেয় এবং ভয় পেয়ে যায়। তারা কল্পনা করতে থাকে যে হিয়ংসকের রুমমেট না জানি কত বড় আর শক্তিশালী এক দানব। পার্টিতে কিছুটা ড্রিঙ্ক করার কারণে হিয়ংসক অজ্ঞান হয়ে পড়ে, আর যখন তার ঘুম ভাঙে, সে নিজেকে আসল মোটা শরীরে নিজের ছোট্ট ঘরে আবিষ্কার করে। তার মাথা প্রচণ্ড ব্যথা করছিল। সে ভাবছিল আগের রাতে কি কি ঘটে গেল।
कि उसकी स्मार्ट वाली बॉडी गायब ही हो जाए और सारे बच्चे मिलकर बुरी तरीके से डर जाएं, लेकिन ऐसा नहीं होता। योनसो की बॉडी गायब नहीं होती, बल्कि बस वहीं पे बेहोश थी। सारे बच्चे डर जाते हैं कि हमें इसे पिलानी ही नहीं चाहिए थी, ये तो बेहोश हो गया। इसी वक्त योंगसोक यहाँ पे पहुंच जाता है तो सारे बच्चे पूछते हैं कि तू यहाँ पे कैसे आया? तो ये बोलता है कि ये मेरा दोस्त है, मैं इसे अपने साथ लेके जाने के लिए आया हूँ। तो सारे बच्चे कहते हैं कि अच्छा, ये तेरा ही नाम ले रहा था क्या, तू ही इसके साथ रहता है क्या? तो योंगसोक तो कहता है कि नहीं नहीं, ये मेरे साथ नहीं रहता, बल्कि इसके रूममेट ने मुझे भेजा है इसे लाने के लिए। सारे बच्चे फिर से डर जाते हैं कि जरूर इसका रूममेट तो बहुत हट्टा कट्टा होगा, अगर इसे कुछ हो गया तो वो हमें बहुत बुरी तरीके से मारेगा।
जिसके बाद में योंगसोक खुद ही की अच्छी वाली बॉडी को उठा के यहाँ से लेके जाने लगता है। बाहर आते ही इन सारे बच्चों के सामने एक गेम था जहाँ पे पंच करना था। जिनसोंग को अपना एक पैतरा आजमाना था, इसी के कारण वो सबसे पहले योंगसोक को पंच मारना सिखाता है कि आखिर पैर को कैसे पीछे लेके हाथों की पोजीशन को रखना है। योंगसोक पूछता है कि आखिर तुम ये सब मुझे क्यों सिखा रहे हो? तो जिनसोंग बोलता है कि देखो, मुझे उस दिन तुम्हें मारने के अंदर कोई मजा नहीं आया था, तुम बस थोड़े हट्टे कट्टे बनो ताकि कोई भी तुम्हें आके मार पीट के ना चला जाए। और उसके बाद में जिनसोंग एक बहुत ही गजब का शॉट लगाता है, इतना शानदार पंच से एक नया रिकॉर्ड सेट हो जाता है। लेकिन उसके बाद वो उल्टी भी करना शुरू कर देता है क्योंकि उसने बहुत ज्यादा पी रखी थी। अब सब तो यहाँ से चले जाते हैं और ह्योंगसोक अपनी ही बॉडी को लेके खड़ा था। वो कोशिश करता है कि जैसा कि जिंगसोंग ने उसे पंच करना सिखाया है, एक बार उसे जरूर पंच करना चाहिए। जिसके बाद वो फुल स्पीड से बहुत ही पावर से पंच करता है, लेकिन वहाँ पे वो बैग को इवन टच भी नहीं कर पाता और उसे लगता है कि शायद अब यहाँ से भाग जाना चाहिए। ये सारी चीजें वास्को बहुत दूर से खड़ा होकर देख रहा था और उसके बाद में वास्को भी यहाँ पे पहुंच जाता है। लेकिन वास्को एक चीज नोटिस करता है कि उस मोटे से लड़के ने जब पंच को मारा तो उसका शायद हवा उस बैग के ऊपर टच हुई और इस चक्कर के अंदर वो बैग फट गया, यानी कि ये मोटा लड़का भी अच्छा खासा स्ट्रॉन्ग है। जिसके बाद में वास्को भाई अपने पंच की पावर दिखाते हैं और एक नया रिकॉर्ड सेट कर देते हैं। सारे गैंग वाले उसकी तारीफ कर रहे थे कि वास्को भाई आपसे ज्यादा स्ट्रॉन्ग कोई है ही नहीं। नेक्स्ट डे अब योंगसोक स्कूल आता है और उसे अपना प्रीवियस डे याद आता है कि कैसे जब उसका नशा उतरा था तब जाके उसकी ये नई वाली बॉडी उठी थी। वो स्कूल के अंदर आते ही सबसे पहले जीहो से मिलता है क्योंकि लास्ट टाइम जब वो जीहो से मिला था तो अपनी पुरानी बॉडी में मिला था। इसी के कारण वो जीहो को कहता है कि तुम कल स्कूल क्यों नहीं आए थे? तो जीहो कहता है कि हाँ, मुझे थोड़ा काम था, इसी के कारण मैं नहीं आया। जीहो भी सोचने में पड़ जाता है कि आखिर योंगसोक उससे क्यों बात कर रहा है, वो दोनों तो पहली बार ही मिले हैं। और साथ ही में योंगसोक जीहो से फ्रेंडशिप करने के लिए भी कहता है कि आज के बाद क्या हम दोस्त बन सकते हैं। सारे के सारे बच्चे सोच में पड़ जाते हैं कि आखिर जीहो जो कि इतना लूजर बच्चा है, योंगसोक उससे जाके क्यों बात कर रहा है। वहीं दूसरी तरफ पता चलता है
তার ঘরের দরজায় কড়া নড়ে তার মা। তার মা গ্রাম থেকে অনেক কষ্ট করে তার ছেলের জন্য খাবার নিয়ে তাকে সারপ্রাইজ দিতে এসেছেন। দরজা খুলে তিনি দেখেন তার ছেলে স্কুলের সময় বাড়িতে বিছানায় শুয়ে আছে। তার মুখ ফ্যাকাশে, শরীর দুর্বল। ছেলের এই অবস্থা দেখে মায়ের মনটা ভয় আর চিন্তায় কেঁপে ওঠে। তিনি ভাবেন, তার ছেলে কি অসুস্থ? সে কি স্কুলে ঠিকমতো যাচ্ছে না? তার সাথে কি খারাপ কিছু ঘটছে? তিনি জানতেন না যে তার সামনে শুয়ে থাকা ছেলেটাই কিছুক্ষণ আগে স্কুলে হিরো সেজে ঘুরে বেড়াচ্ছিল। তিনি জানতেন না তার ছেলের দুটো জীবন, দুটো শরীর। একজন মা হিসেবে তার চোখে ছিল কেবলই তার সন্তানের জন্য অসীম চিন্তা আর ভালোবাসা। এই আবেগমগ্ন দৃশ্যটির মাধ্যমেই শেষ হয় এই পর্বটি। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের পর্বে। ততক্ষণ ভালো থাকবেন।